আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, সবাই একটু সাপোর্ট করেন প্লিজ, পাশে থাকুন। গল্পের নাম অবহেলা ছেলেটি পার্ট ১। চলো গল্প শুরু করা যাক। রাত তখন ১২টা। চারপাশে নীরবতা, শুধু ছাদের কোনায় বসে আছে রায়হান। চোখে দুইটি লাল, কিন্তু সে কাঁদছে না, কারণ কাঁদলেও দেখার কেউ নাই। ফোনে অচেনা নাম্বার থেকে মেসেজ এলো। অচেনা নাম্বার, তুমি কি সত্যিই একা? রায়হান কিছুক্ষণ স্ক্রিনের দিকে তাকিয়ে রইল, তারপর হাত কাঁপায়ে লিখল, রায়হান, হ্যাঁ, খুবই একা। ওপাশ থেকে আবার রিপ্লাই এলো, মায়া, আমি মায়া। তোমার প্রোফাইল পিক দেখে মনে হলো তুমি খুব একা আছো। রায়হান অবাক, কেউ তার কষ্ট বুঝে? রায়হান, কষ্ট তো সবাই থাকে। মায়া, কিন্তু সবার কষ্ট চোখে এমন করে লেখা থাকে না। এই প্রথম কেউ তার ভিতরের কথা ধরতে পেরেছে। তার চোখের ভিজে উঠল। ঠিক তখন ঘর থেকে চিৎকার ভেসে এলো, সৎমা। রায়হান, এখনো ঘুমাওনি? সারাদিন কি করো? রায়হান বলল, ঘুমাতে যাচ্ছি। সে ফোনটা লুকিয়ে ফেলল। পরের দিন সকালে বাবা বলল, তোর রেজাল্ট আবার খারাপ কেন? রায়হান বলল, চেষ্টা করেছি বাবা। বাবা তো বলল, তোর চেষ্টা আমার দরকার নেই, মানুষ তো আগে। এ কথাটি রায়হানের বুকের ভিতরে ছুরির মতন বিঁধল। সে চুপ রইল, কারণ সে জানে কথা বললে দোষ বাড়বে। রাত্রে আবার মেসেজ এলো, মায়া, আজ তোমার মন খারাপ? রায়হান বলল, মন তো সারাদিন খারাপ। মায়া, তুমি কি কাঁদো? রায়হান বলল, ছেলেরা কাঁদে না, শুধু চুপ করে থাকে। মেসেজটি লিখে রায়হানের নিজে কেঁদে ফেলল, কারণ সে জানে ছেলেরা কাঁদে না, কিন্তু তাদের কাঁদলে কেউ দেখে না। ডায়েরিতে সে লিখল, আমার নাম রায়হান, আমি আমার জীবনের কোনো রায়হান শান্তি নেই। ফোনের স্ক্রিনে আবার মেসেজ ঝুলে উঠল, মায়া, আমি আছি রায়হান, তুমি একা না। রায়হানের বুক ফেটে উঠল, সত্য কি কেউ পাশে দাঁড়াবে, নাকি ওরা হবে আর একটা অবহেলা? রাত গভীর, সবাই ঘুমিয়ে রয়েছে, শুধু জানালার পাশে বসে আছে রায়হান। ফোনের স্ক্রিনে একটা নাম জ্বলছে, মায়া। মায়া, আজ সারাদিন তুমি চুপ কেন? রায়হান বলল, চুপ থাকা তো শিখে গেছি ছোটবেলা থেকে মায়া। সব কথা চেপে রাখলে একদিন ভিতরটা ভেঙে যাবে।
রায়হান দীর্ঘ শ্বাস ফেলে। রায়হান বলল, আমার ভাঙার মতন কিছু নেই, আমি তো আগেই ভাঙা। এ পাশে কিছুক্ষণ রিপ্লাই নেই। তারপর মায়া, তুমি নিজেকে এত কম ভাবো কেন? রায়হান, কারণ ছোটবেলা থেকে শুনে আসছি আমি নাকি বোঝা। ঠিক তখন ঘর থেকে আবার বাবা গলা। বাবা, রায়হান, কাল থেকে টিউশনি বন্ধ, বাড়ির কাজে সাহায্য করবি। রায়হান, কিন্তু বাবা, আমার পরীক্ষা। রায়হান বলল, আমার সাথে তর্ক করছিস? রায়হান চুপ করে গেল। বুকটা কাঁপছে। সে জানে তার স্বপ্নগুলো আবার একটু একটু করে কমে যাচ্ছে। ফোনে আবার মেসেজ এলো, মায়া, কি হলো? রায়হান, স্বপ্ন দেখা বন্ধ করতে বলছি সবাই। মায়া, তাহলে আমার জন্য একটু স্বপ্ন দেখো, তুমি একদিন অনেক বড় হবা। রায়হান হালকা হাসে লিখলো, রায়হান লিখলো, আমি আমার জন্য কেউ দোয়া করে না। মায়া, আমি করি। এই একটা বাক্য তার চোখে ভিজিয়ে দিল। এতদিন পর কেউ তার জন্য দোয়া করছে। কয়েকদিন এভাবে কথা চলতে থাকে। রায়হান একটু একটু করে নিজের কথা লুকিয়ে বলে, মায়ের মৃত্যুদিনে ঈদের এক একটি পুরনো জামা না পাওয়ার ভালোবাসা। এক রাতে রায়হান বলল, মায়া, তুমি যদি একদিন চলে যাও? মায়া বলে, আমি কেন যাব? রায়হান বলল, কারণ আমার জীবনে কেউ থাকে না। মায়া অনেকখানিক পর লিখল, মায়া, আমি তোমার পাশে আছি, কিন্তু তোমাকে নিজেকেও নিজের পাশে দাঁড়াতে হবে। রায়হান ছাদের দিকে তাকিয়ে রইল। প্রথমবার তার মনে হলো হয়তো সে পুরোপুরি একা না। কিন্তু ঠিক তখনই ফোনে আরেকটা মেসেজ এলো। এবার মায়া না, অজানা নাম্বার। মায়ার সাথে আর কথা বলবে না। রায়হানের হাত কেঁপে উঠল। পাঠালো এই মেসেজ। মায়া কি কোনো বিপদ? তার বুকের ভিতর আবার সে পুরো ভয় ফিরে এলো। কবে গল্পটি কীরকম হয়েছে কমেন্ট করতে কেউ ভুলবেন না। এবং দ্বিতীয় পার্ট গান খুবই তাড়াতাড়ি আসবে। আমি জানি গল্পের ভয়েস ভালো হয়নি, সবাই একটু ম্যানেজ করে নেবেন, আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।